সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যদি আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় বা অচিরেই আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে, এখন আপনি চাচ্ছেন আপনার পাসপোর্টটি রিনিউ করতে বা নবায়ন করতে, অর্থাৎ আপনি আপনার পাসপোর্টের মেয়াদ বাড়াবেন, সেক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্ট হলে আপনি খুব সহজেই পাসপোর্ট অফিস থেকে আপনার পাসপোর্টের মেয়াদ বাড়াতে পারবেন। আমি আশা করব যে আপনাদের পাসপোর্টের মেয়াদ যাদের চলে গেছে তারা তো 100% ভিডিওটি দেখবেন, পাশাপাশি যাদের পাসপোর্টের মেয়াদ হয়তো 1 বছর বা 6 মাস আছে, আপনাদেরকে পরবর্তীতে নবায়ন করতে হবে, সেক্ষেত্রেও আপনারা ভিডিওটি দেখে কি কি কাগজপত্র লাগবে সেটি শিখে রাখবেন। চলুন আমরা ভিডিওটির মূল বিষয়ে চলে যাই, কি কি কাগজপত্র লাগবে পাসপোর্ট নবায়ন করতে। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আপনারা যখন পাসপোর্ট করেছেন তখন অবশ্যই আপনার এনআইডি কার্ডের মাধ্যমে পাসপোর্টটি করা হয়েছে। সেক্ষেত্রে পাসপোর্ট যদি নবায়ন করতে চান, মেয়াদ চলে যাওয়ার পর আপনার এনআইডি কার্ডটি 100% দরকার পড়বে। এনআইডি কার্ড ছাড়া আপনি পাসপোর্ট নবায়ন করতে পারবেন না। পাসপোর্ট নবায়ন করতে 2 নম্বরে আপনার যেই ডকুমেন্টটি দরকার পড়বে সেটি হচ্ছে আপনার পুরাতন পাসপোর্ট। আপনার যেই পাসপোর্টের মেয়াদ অলরেডি চলে গেছে, আপনি যেই পাসপোর্টটি রিনিউ করতে চাচ্ছেন সেই পুরাতন পাসপোর্টটি অবশ্যই আপনার লাগবে, এটি অবশ্যই আপনি সাথে রাখবেন। পাসপোর্ট রিনিউ করার জন্য 3 নম্বরের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেটি লাগবে সেটি হচ্ছে আবেদনপত্রের কপি। আপনি যখন পাসপোর্ট রিনিউ করার জন্য আবেদন করবেন সেই আবেদনের যে অনলাইন কপি থাকবে সেই অনলাইন কপিটি আপনার দরকার পড়বে। তারপর আপনার যেই ডকুমেন্টটি দরকার পড়বে সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের কপি, এবং এর সাথে আরেকটি ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে, সেটি হচ্ছে আপনি যখন পেমেন্ট করেছিলেন সেই পেমেন্টের কপিটি আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ আপনি যখন পেমেন্ট করেছেন সেই পেমেন্টের যে স্লিপটি আছে বা কপিটি আছে সেটি ওইখানে অ্যাডজাস্ট করে দিবেন। তারপর আপনার লাগবে হচ্ছে গিয়ে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেটটি দরকার পড়বে, এবং সর্বশেষ যেই ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার পেশা অনুযায়ী। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার লাগবে ট্রেড লাইসেন্স, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার লাগবে স্টুডেন্ট আইডি কার্ড, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যেই প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত আইডি কার্ড যে আছে পরিচয়পত্র সেটি লাগবে। এই ইনফরমেশন গুলো যদি হয় তাহলেই আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আপনারা সকলেই জানেন পাসপোর্ট রিনিউ করার জন্য প্রথমে আবেদন করতে হয়, তারপর সেই আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্ট নিয়ে তারপর আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তী একটি ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব কিভাবে পাসপোর্ট রিনিউ এর জন্য আবেদন করা হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।